যশোরের কেশবপুর উপজেলার গৌরীঘোনা ইউনিয়নে ভদ্রা নদীর পূর্বাঞ্চল তীরে ভরতভায়না গ্রাম। এ গ্রামে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক পুরাকীর্তি, যা স্থানীয় জনপদের কাছে ভরতের দেউল বা ভরত রাজার দেউল নামে পরিচিত।
আমাদের যশোর জেলার ভেতরে যে এমন একটা সুন্দর স্থান আছে, আসলে এটা আমরাও জানতাম না।
রহস্যে ঘেরা ভরত রাজার দেউল স্থানীয়দের কাছে শুধু একটি ঢিবি নয়, এটি অতীতের সাথে বর্তমানের নীরব সংলাপ।
আসলে জায়গাটা অনেক সুন্দর এবং অনেক পুরনো স্থাপনা, তো দেখতে অনেক সুন্দর। আমরা অনেক দূর থেকে আসছি, আমরা আসছি কলারোয়া থেকে। এখানকার এটা শুনে তারপর আসছি আজকে দেখার জন্য। দেখে অনেক সুন্দর, ভালোই লাগলো, ব্যবস্থাপনা অনেক সুন্দর।
প্রায় আঠারোশো বছরের ইতিহাসের সাক্ষী এই স্থান, যার উৎপত্তি নিয়ে আজও রয়েছে মতভেদ। কেউ বলেন গুপ্তযুগের কোনো রাজা ভরত এখানে গড়েছিলেন এক মহামান্বিত মন্দির। আবার কারো দাবি এটি নাকি পাণ্ডবদের জ্যেষ্ঠ ভাই রাজা যুধিষ্ঠিরের কীর্তি।
এই ভরত ভায়না, ভরত নামে দেউলির থেকে ভরত ভায়না হয়েছে। আসলে ভায়নাকে ভরত ভায়না হয়েছে ভরতের জন্য, এই দেউলির জন্য। এই ভরত হচ্ছে কোনো এক ব্যক্তি নাম ছিল ভরত, সে ভরত উনি করেছে এই মন্দিরটা, এটা বৌদ্ধ মন্দির।
ডিবির চারপাশে ছড়িয়ে আছে পোড়ামাটির ফলক, ভগ্ন স্থাপত্যের টুকরো আর সময়ের ক্ষয়ে বিবর্ণ হয়ে যাওয়া ইট। প্রত্নতত্ত্ববিদরা পরীক্ষা করে নিশ্চিত হয়েছেন এটি একটি প্রাচীন স্থাপনা, সম্ভবত খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতাব্দীর নির্মাণ।
ভাবলাম বাসা থেকে সবাই মিলে ঘুরে আসি একটা সুন্দর জায়গায়। আসার পরে আসলেই অনেক মুগ্ধকর একটা জায়গা, এত পুরাতন জায়গা, মহাস্থানের মনে হয় মিনি কপি এটা হতে পারে।
কিন্তু আশ্চর্যের বিষয়, এখানে কোনো রাজপ্রাসাদের চিহ্ন নেই। তবু লোকশ্রুতি বলে এখানে শাসন করতেন ভরত রাজা, যার নামেই গ্রাম ও দেউলের নামকরণ।
যারা এখনো আসেনি, আমি মনে করি যে কোথাও যদি ঘোরার জায়গা থাকে তা ভরত ভায়নার এই এই জায়গাটায় একবার আসা উচিত, তাহলে বারবার আসতে ইচ্ছা হবে।
যশোর শহর থেকে প্রায় উনিশ কিলোমিটার দূরের এই স্থান এখনও অপেক্ষা করছে এর আসল রহস্য উদ্ঘাটনের জন্য। এটি কি সত্যিই গুপ্তযুগের মহাকীর্তি, নাকি শত শত বছরের পুরনো কোনো পৌরাণিক গল্পের বাস্তব রূপ? উত্তর হয়তো লুকিয়ে আছে সেই নীরব ডিবির বুকে আর ভদ্রা নদীর কলকল ধ্বনির গভীরে।